তো বন্ধুরা, যাচ্ছে এখন জানালা বন্ধ করতে। তো বৃষ্টি আসে, ঝাপটাটা আসলে পুরো এদিকে জল চলে আসে। তো এখনও ভাত খাওয়া হয়নি। এদিকে দেখো আকাশের অবস্থা, এই দেখো বন্ধুরা, পুরো অন্ধকার করে আছে। সারাদিন তো বৃষ্টি হচ্ছে, গতকাল রাতে খুব বৃষ্টি হয়েছে। আর এদিকে জামা কাপড়ও শুকনো হচ্ছে না। ভাত তো খাওয়া হয়নি, তো ভাত খাবো। চলো ভাত বাড়বো। তো আজ কি রান্না হয়েছে তোমাদেরকে তো দেখাবো, ভালো হোক মন্দ হোক তোমাদেরকে শেয়ার করি। তো চলো আগে প্রথমে কি রান্না হয়েছে দেখা। আর সকালবেলা চাউমিন করেছিলাম, তার জন্যে এদিকে দেখো পিঁপড়ে চলে এসেছে। এখানে আলু পড়েছে, চাউমিন পড়ে আছে। তো মেয়ের স্কুলের টিফিনে চাউমিন করেছিলাম। আর আজকের করেছি দেখো দুপুরে রান্না, পুঁই শাক কচু আলু দিয়ে একটা তরকারি করেছি, যেটা খেতে দারুণ হয়েছে। আর এদিকে দেখো মাছের ডিম ভাজা আছে, মাছ ভাজা আছে, আর মাছের ঝোল হয়েছে জ্যান্ত মাছ দিয়ে, ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল করেছি। তোমাদের দাদাভাই তো খেয়ে চলে গেছে, খেতে বাকি শুধু এখন আমি। মেয়ে স্কুল থেকে আসলে মেয়ে খাবে। তো শুভ দুপুর, অনেক অনেক ভালোবাসা রইলো বন্ধুরা। তোমাদের কে কী রান্না করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এখন ভাত খেতে থাকি, ভাত বাড়ি। চলো পরে কথা হচ্ছে, টাটা।